চোখ বাঁধে। তো সবাই বুঝছেন খেলাটা? ও সেই IT বাইজি দেন ভাই। আমাদের এই পিঠা পার্টির প্রোগ্রামে আমরা খেলার আয়োজন করছি। প্রথম খেলাটা হবে এই টাকা দিয়ে। সবাইকে আমি একটু বলে দিচ্ছি কিভাবে খেলাটা হবে। এই টাকাগুলো আমি এই টেবিলের উপর ছিটাই দিব। তারপর যে দুইটা খুন্তি আছে, খুন্তি দিয়ে যে যত পিস টাকা তুলতে পারবে, কাউন্ট হিসাবে না কিন্তু টাকা কত সেটা না, কত পিস তুলতে পারবে, যে সবচেয়ে বেশি পিস তুলতে পারবে সে হবে উইনার। 1 নাম্বার, তারপর 2, থার্ড, এরকম করে। সবাই বুঝছে? ও চোখ বাঁধা থাকবে, রাইট, চোখ বাঁধে বাঁধে। এই তো হ্যাঁ, চোখ বাঁধে,
হ্যাঁ, চোখ না বাঁধা রাখলে তো হবে না।
তাহলে তো সবাই উঠে ফেলাবে।
হ্যাঁ হ্যাঁ, চোখ বাঁধে।
এক্স্যাক্টলি, চোখ বাঁধতে হবে তো, সিক্রেট।
তো সবাই বুঝছেন খেলাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের প্রথম খেলা স্টার্ট হচ্ছে। ওকে, নিয়ে আসো গামছা। এইবার এই টাকাগুলো আমি টেবিলের উপর ছড়াই দিব। টাকাগুলো এভাবে আমি ছিটাই দিলাম পুরো টেবিল জুড়ে।
আইডিয়াটা কিন্তু খুব ভালো করছে।
এই যে
ওটা ইয়েতে লাগবে না, ইয়েটা ওইটা আমার হাতে দেন,
দাঁড়াও, চোখটা বাঁধা।
দান,
দিলে হবে হালকা করে এই হালকা একটু, মানে হালকা টাইট।
হালকা করে দেন যাতে দেখা না যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা নাকের একদম এই মাথায় দেন যাতে কেউ না দেখে, একদম
আরে ঠিক আছে, নেন, হয়েছে
এখন আমাদের আজাদ
নাকের এই মাথায় দেন, ফেলে দেন সবাই।
হয়েছে হয়েছে হয়েছে।
ভাইয়ের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হোক না খেলা।
রেডি সেডি গো স্টার্ট।
স্টার্ট।
1 মিনিট।
এই ডোয়ারের কাছে তো কয়েনগুলো ডোয়ার
ও
ওয়াও, পলিথিনটা ঠিক করে দেন তো শ্যামল ভাই।
গুড গুড, অনেক উঠতেছে।
ওয়াও,
টাকা ভরে ফেলে দিলেন।
উরি আল্লাহ,
এই
1 মিনিট।
ধরতে হবে এখানে,
হ্যাঁ,
11 পিস।
এই যে
আপনি তো স্টার্ট।
উরি আল্লাহ,
হ্যাঁ, অনেক উঠতেছে রে ভাই,
অনেক মাছ।
হাই হাই
এরে বাবা রে,
টাকায় টাকা রে ভাই, এ তো বাড়ি আর একটা কিনবেন না।
শ্যামল ভাই উইন।
বলা যাবে না।
হাই, আল্লাহ, শ্যামল ভাই তো গামলা পুড়ে ফেললো।
ভাবি, বাড়ি আর একটা।
হাসো না, হাসো না, এরপর তোমার।
সেই সেই
আমি কি টান দিতে পারবো?
হ্যাঁ, উরি এইবার
হুম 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 হুম। বুদ্ধিটা শিখা নাও।
ওকে তুললো, তোমাদেরও আছে।
স্টপ।
স্টপ। ও সেই IT বাইজি দেন ভাই,
কম হবে, 11 কম হবে বা বেশি হবে।
বেশি হোক, বেশি হোক। আমি কই এটা খেলা, আমি কই
যেরম IT আপনাকে দিছিল।
এই যে এখন হচ্ছে গিয়ে রুমি।
50টা উঠা বেশি, সব উঠে ফেলা।
দেন দেন, এরে প্রথমেই তো 20টা উড়ে নিচ্ছিলি।
1। উঠাক, তারপর ওটা $1 অ্যাপ্লাই করছে শ্যামল ভাই টেকনিক।
দেখ পুরো টেকনিক দিতেছে রে ভাই।
এই তো সব উঠে যাচ্ছে।
ওয়াও,
তুমি ভাই ফার্স্ট হবে রে।
এই
টাকা পাস।
এ রে এ উঠে গেছে রে বান্ডেলটা রে, বান্ডেলটা উঠছে রে।
বাণিজ্য টাকা লাগবে তো।
এ রে করা রে।
ইয়েস,
পুরা
সেই সেই হাই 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 হাই, দেখছো?
ফার্স্ট ফার্স্ট হয়ে গেছে।
দেখেন।
আহ
এই তো উঠে গেছে সব।
জেসমিন আপু কি খুশি, আরেকটা বাড়ি, আরেকটু আরেকটু, ডান, স্টপ।
বাড়ি একটা হয়ে যাবে। হ্যাঁ,
স্টার্ট।
হুম
বুঝতেছি না তো কিছু লাগে না,
এই তো।
ডালি সোজা, ডালি সোজা করতে, হ্যাঁ
হ্যাঁ,
তাড়াতাড়ি উঠাইতে হবে তো।
লাগে না তো কোনো কিছু,
হ্যাঁ, ডালি সোজা।
এই তো অনেক উঠতেছে।
এই ভাইয়া ডালি বেকা।
হুম
একটা উঠতেছে না,
এই অনেক উঠতেছে।
এই তো।
এই তো, এই তো, এই তো,
হায় হায়,
একটা উঠতেছে না।
হ্যাঁ উঠাও, এই তো।
শ্যামল ভাই কি করলা তুমি?
এটা কোনো কথা?
আচ্ছা পরে বুঝাই শ্যামল ভাই।
হ্যাঁ, ডালি সোজা।
হ্যাঁ এই তো, এই তো, উঠাও উঠাও,
ও
এই তো উঠে গেছে।
ও
এই অনেকগুলো উঠছে একসাথে।
বড় ডিফিকাল্ট ভাই, এত সোজা না।
হ্যাঁ হ্যাঁ, না না,
গুছাই নেন, গুছাই নেন, হ্যাঁ গুছাই নেন।
ভাই গুছাই।
এই তো আর বড় ভাই না।
এই আচ্ছা, আওয়াজ দেওয়া যাবে না, আওয়াজ দেওয়া যাবে না।
শেষ হয়ে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এই
এই তো হয়েছে, হ্যাঁ
স্টপ।
ঠিক আছে।
ভাই
চুরি না না, মুখ দেখাবেন এই
হ্যাঁ, না না, এ না না, এক
ওই যে লেখ রাখতেছে।
এই যে
না কিছু না,
মিনিট, এক মিনিট, ঠিক আছে।
দেখলে হবে না, দেখলে হবে না, তাহলে ডিসকোয়ালিফাইড, একটা গেম থেকেই বাদ।
30 সেকেন্ডে কিছু হবে না।
চুরি করলে গেম থেকে বাদ।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
2 3।
স্টার্ট।
হ্যাঁ, এই তো।
এই
ফাটাফাটি।
করা হইতেছে।
ওটা ধরে রাখেন তাহলে।
এই বাবারে। হ্যাঁ,
এই যে
এটা সবারই ভিডিও করো, একজনের নিবা না, এই যে দর্শক মন্ডলীদের নিবা।
দেখি কি হয়। হ্যাঁ, দেখি কি হয়।
ফাটাফাটি। এই কি সাউন্ড দেন না কেন?
এই
হাই হাই,
বান্ডিল, বান্ডিল, বাড়ি আর একটা হয়ে গেল।
ভাই,
ভাই,
ভাই, ভাই, তরকারি ঝোল উঠায়।
বান্ডিল বান্ডিল।
সবাই উঠাও।
এটা কোনো কথা? হ্যাঁ,
তাজুদ ভাই, তাজুদ ভাই, ওয়ান্ডারফুল তাজুদ
সব হয়ে গেছে সব।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ভাই।
এই
হাই হাই,
সব।
এটা কোনো কথা হইলো? হ্যাঁ, হাই হাই হাই।
আচ্ছা, আমাদের ছেলেদের খেলায় প্রথম হয়েছে জেসমিন রুমি ফ্যামিলি, হাততালি।
হাততালি।
রুমি ভাই চলে আসেন ফার্স্ট প্রাইজ নেওয়ার জন্য।
আর সবাই এখানে লাইন ধরেন না।
সেকেন্ড হয়েছে আজাদ ফ্যামিলি, হাততালি। থার্ড হয়েছে রুমা ফ্যামিলি, হাততালি।
আর শ্যামল ভাই কই?
এই শ্যামল ভাই,
বাবাকে ডাক দাও, বাবাকে ডাক দাও, হাততালি।
ফার্স্ট প্রাইজ পেয়ে গেল রুমি ভাই।
বান্ডিল দেখাও।
এ ফাইন জিনিস দিছে,
পোলো আচার।
পোলার চাল।
উপর আছে।
ওয়াও, অনেক দামি জিনিস এখন।
সেকেন্ড প্রাইজ দিয়ে আসো বাবাকে, যাও।
পাড়াবাড়ি অবস্থা।
ও কি পাইছে দেখাইতে হবে।
এই চা
চা পাতা, বউ চা রান্না করে খাওয়াবে।
আমার খুব পছন্দ।
Thank you.
ইয়ে,
প্রিয় জিনিস।
ডাল
ওয়াও, ডাল, Good job.
পাড়াবাড়ি অবস্থা।
আসেন এবার সান্ত্বনা পুরস্কার তাজ্জব ভাই আর মিঠু ভাই।
যাও সান্ত্বনা পুরস্কার কি আর করবে?
সান্ত্বনা পুরস্কার আছে।
দুজন যাচ্ছে সান্ত্বনা পুরস্কার নিতে।
ভালো জিনিস, thank you.
এই যে ভালো জিনিস, এটা আরো সান্ত্বনা পুরস্কারই ভালো হয়েছে আপু, সান্ত্বনা পুরস্কার ভালো হয়েছে।
Thank you, thank you.
তো খেলাটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আরও অনেক কিছু দেখাবো।